পাঁচই আগস্টের পর থেকে আমরা একের পর এক দেখতে আছি কিভাবে মানুষদেরকে হেনস্থা করা হয়। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন যে সমন্বয়ক একজন মুরব্বী বয়সের একজনকে কিভাবে দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে ধইরা তাকে সাথে অমানবিক নির্যাতন করছে। এভাবে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে একের পর এক দৃশ্য দেখতেছি। আমাদের ওয়াকারুজ্জামান সাহেব, আপনার চোখে কি এই ধরনের ভিডিওগুলো পড়ে না? সমন্বয়কদেরকে এভাবে লেলিয়ে দিলেন। বাংলাদেশের মুরব্বী মানে না, মুক্তিযোদ্ধা মানে না, শিক্ষক মানতেছে না, কোনো সম্মানিত লোকদেরকে সম্মান করা হচ্ছে না। দাড়ি ধইরা এভাবে অফেন বলে যাচ্ছে, অফেন তাকে হেনস্থা করা হচ্ছে। অন্যদিকে আমাদের আমির হামজা সাহেব পাঁচই আগস্টের পর থেকে তাদের উস্কানিতে শিক্ষকদেরকেও মারা হচ্ছে। যদি আজকে যদি আমির হামজা হুজুরের মতো সুন্দর করে মিথ্যা অপবাদ দেওয়া, বাংলাদেশের মানুষদেরকে মিথ্যা গুজব ছড়াইতে পারতো, তাহলে সমন্বয়ক এবং কি পাকিস্তানি প্রেমিকদের কাছে এই ধরনের লোকরা ভালো থাকতো। কারণ তারা পাঁচই আগস্টের পর থেকে এইভাবেই মানুষদেরকে হেনস্থা করে যাচ্ছে একের পর এক। আর আমাদের সে ওয়াকারুজ্জামান বসে বসে ললিপপ খাচ্ছে। সময়ের অপেক্ষা, দেখা হবে শীঘ্রই তোমাদের সাথে। প্রত্যেকটা মুরব্বীদের অভিশাপে তোমরা ধ্বংস হবা এই বাংলার মাটি থেকে। এবারে ধ্বংস তোমাদের চিরতরে ধ্বংস ইনশাআল্লাহ। দেখা হবে শীঘ্রই তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।